আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমার আজকের এই ভিডিওতে হাজির হওয়া। আপনারা জানেন আমি ইউরোপের একটি দেশে থাকি, নেদারল্যান্ডে। অনেক সময় আপনাদের সাথে আমার সময়ের মিল হয় না, এই জন্য অনেক সময় তথ্য পাওয়ার পরও ইনস্ট্যান্ট আমি ভিডিও করে এটাকে আপনাদেরকে জানাতে পারি না। তো আজকে আমি সে বিষয়ের উপরে একটা ভিডিও করার জন্য চিন্তা করলাম যে ভিডিওটা করা উচিত। এখানে ওই যে এএসপি যে পলাশ, 37তম বিসিএস অফিসার যে মারা গিয়েছে, চট্টগ্রামে যে পুলিশ অফিসার র্যাবে ছিল যে পুলিশ কর্মকর্তা, সে যে মারা গিয়েছে বা আত্মহত্যা করেছে, তো তার এই আত্মহত্যার বিষয় এই পর্যন্ত মানে তদন্ত করে কোনো ধরনের এমন কোনো ক্লু বের করতে পারে নাই যেটা তাকে কেউ খুন করেছে। এ ধরনের কোনো ক্লু আজ পর্যন্ত বের হয় নাই, যা তদন্তকারী কর্মকর্তাদের মাধ্যমে জানা গিয়েছে। এটা নিয়ে একটা তদন্ত টিম গঠন করা হয়েছে, সেখানে এখনো যদিও তদন্ত শেষ হয় নাই, তারপরে এতটুকু বলতে পারি, নিশ্চিত করতে পারি, এ পর্যন্ত এই ধরনের কোনো ক্লু পাওয়া যায় নাই যে কেউ যে চিঠিটা সে মা এবং বউয়ের উদ্দেশ্যে লিখে রেখে গেছে যে সুস্মিতা গহনাগুলো পাবে, মা বাকি সবকিছু পাবে, মায়ের দায়িত্ব দুই ভাই নিবে এবং বোন এটা ইয়ে করতে পারে, বোন এটাকে মধ্যস্থতা করতে পারে। এই বিষয়ের উপরে যে লেখাটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল যে এই লেখাটা পলাশের লেখা না, পলাশের ঢাকা ইউনিভার্সিটির এক রুমমেট এটা নিয়ে চ্যালেঞ্জ করেছে যে পুলিশেরই একজন এএসআই। তো এই বিষয়টা নিয়ে সাংবাদিকরা বেশ মানে এদিক সেদিক করে কথা বলতেছিল, যে লেখাটার বিষয় নিয়ে সন্দেহ পোষণ করছিল। আসলে এই লেখাটা যে পলাশের হাতের না, এটা নিয়ে এখনো কোনো সন্দেহের কোনো অবকাশ তৈরি হয় নাই। এখনো সেটা পলাশের হাতের লেখা হিসাবেই এটা মানে এখনো প্রমাণিত, এটা পলাশই লিখেছে তার স্ত্রী এবং তার মা সবার উদ্দেশ্যে। তো এরই মধ্যে আবার পলাশ আত্মহত্যা করে নাই এই ধরনেরও কোনো মানে গোয়েন্দা কর্মকর্তারা এই পর্যন্ত এই ধরনের কোনো তথ্য পায় নাই। পলাশ আত্মহত্যা করেছে এই ধরনের তথ্যই পর্যন্ত আপডেট। আর কি কি কারণে আত্মহত্যা করেছে সেই সম্পর্কে কিছুটা ধারণা করা গিয়েছে, যেটা হচ্ছে আরো কিছু গভীরে যাওয়ার পরেই তথ্যগুলো বের হয়ে আসছে। সেটা হলো যে সে আত্মহত্যা করার আগের দিন সুস্মিতা তার অফিসে গিয়েছিল, এটা আপনারা জানেন, পলাশের অফিসে গিয়েছিল, যেটা তাদের পারিবারিক একটা কোন্দলের কে কেন্দ্র করে তার মায়ের সাথে সুস্মিতার মানে মিসআন্ডারস্ট্যান্ডিং চলতেছিল, তাদের দুজনের মধ্যে গন্ডগোল চলতেছিল, যেটার ভিক্টিমাইজ হয়ে গিয়েছিল পলাশ। তো এ কারণে পলাশ যেহেতু তার মাকেও বাসা থেকেও বিদায় করতে পারতেছে না বা মাকে সেপারেট রাখতে পারতেছে না, আপনারা আসলে অনেকে আমার ভিডিওতে মন্তব্য করেন মাকে কেন সেপারেট রাখবে, আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে দিবে বা সেপারেট রাখবে, তখন ঠিক মতো হবে, আপনি না জানেন আপনার শাশুড়িকে কত অত্যাচার করেন। হ্যাঁ ভাই, আমি আমার শাশুড়িকে যদি অত্যাচার করি আপনাদের মনে হয় তবে অত্যাচার করি। তো এখন আমার হাজব্যান্ড যদি সেটার জন্য ভিক্টিমাইজ হয় তাহলে হবে, কিন্তু বিষয়গুলো এরকম না আপনারা যেভাবে বলতেছেন। বিষয়গুলো হচ্ছে আমরা যদি এটা বিশ্লেষণ করি বা আমরা যে তথ্যগুলো পেয়েছি সেখান থেকে যদি আমরা এটাকে সারসংক্ষেপ করি, তাহলে পলাশের মা, পলাশের এখানে উচিত ছিল যে পলাশের মাকে সরিয়ে আলাদা করে রেখে প্রতি মাসে টাকা দেওয়া। 4-5 মাস পরে একবার আসতো, এসে 1-2 মাস বেরিয়ে আবার চলে যেত। এভাবে যদি থাকতো, আসা যাওয়ার মধ্যে থাকতো, তাহলে তাদের মধ্যে সংসারে তিক্ততাটা তৈরি হতো না। পলাশের মাও তার অবস্থানটা হারাতো না এবং পলাশের মায়েরও সম্মান থাকতো পরিবারে এবং সুস্মিতার কাছেও পলাশের মায়ের একটা গ্রহণযোগ্যতা তৈরি হতো এবং সুস্মিতা তার স্বামীকে পুরোপুরিভাবে তার স্বামীকে তার অস্তিত্বটা তুলে নিতে পারতো এবং তার অধিকারটা সে পুরাই মনে করতো যে পলাশের মাঝে তার পুরো ফুল অধিকারই আছে। সুস্মিতা নিজেকে, আমি এর আগেও বলেছি, সুস্মিতা নিজেকে ওদের মাঝে মিস করতো এবং সে ইনসিকিউরিটিতে ভুগতো, কারণ পলাশের মা সবসময় পলাশকে খাওয়াই দিত, পলাশকে মানে আগলে রাখতো, পলাশ ঘুমের থেকে উঠার জন্য ডাক দিয়ে উঠিয়ে দিত, পলাশ কখন ঘুমাতে যাবে সেটা লুক আফটার করতো এবং পলাশ ঘুমাতে গেলে সুস্মিতার সাথে দরজাটা আটকাতে দিত না অনেক সময়। এটা হয়তো সে সুস্মিতার আচার আচরণের কারণেও হয়তো সে ইনসিকিউরিটি ফিল করতো, আমি জানি না বিষয়টা আসলে কেন, কিন্তু বিষয়গুলো ঘটেছে। এবং একবার পলাশ সুস্মিতার রান্না করা তরকারি নিয়ে একটা সুনাম করার পরে এটা নিয়ে পলাশের মা খুব মনক্ষুণ্ণ হয়েছে পলাশের উপরে, কেন সে সুনাম করলো সুস্মিতার রান্নার একটা তরকারি বিষয় নিয়ে, তরকারি নিয়ে। তো যাই হোক, এরকম খুঁটিনাটি অনেক বিষয় আছে যেগুলো আসলে তাদের মধ্যে অনেক বড় ইস্যুস তৈরি হয়েছে। মাঝখানে পলাশ তার প্রাণটা হারিয়েছে। তো সুস্মিতা, আমি এখানে বলতে চেয়েছি যে জিনিস, সেখান থেকে আবার চলে আসে সুস্মিতা যে পলাশের মৃত্যুর আত্মহত্যার আগের দিন যে পলাশের অফিসে গিয়েছিল, তার সিনিয়র কর্মকর্তাদের সাথে কমপ্লেন করেছে, কাছে কমপ্লেন করেছে এবং এখানে অনেক শাউটিং হয়েছিল, অনেক গন্ডগোল হয়েছিল। তবে সুস্মিতা একটু জেদিও ছিল, বয়স কম ছিল ঠিক আছে, একটু জেদিও ছিল। জেদগুলোর সৃষ্টি হয়েছে আসলে শাশুড়ির নানান ধরনের আজে বাজে আচরণে, বা শাশুড়ি যে তার স্বামীকে সবসময় আগলে রাখে, তার স্বামীকে তার কাছে ছেড়ে দিচ্ছে না, তার হাতে ছেড়ে দিচ্ছে না, একটা স্বামী স্ত্রীর যে ফ্রিডম নেই। সুস্মিতা এবং পলাশ কক্সবাজারে হানিমুন করতে গেছে, ওখানে তার শাশুড়ি গিয়েছে, যে তাদের মধ্যে কোনো স্বাধীনতা দিতে দিতে সে মানে তার আপত্তি ছিল তার শাশুড়ির, যে স্বামী স্ত্রী একটা স্বাধীনভাবে যে তারা ফ্রিডম ভাবে বাস করবে, এই জিনিসটা তার শাশুড়ি দিতে চায়নি। এগুলো আমি এর আগেও বলেছি, আবারও বলতেছি। আপনার সার্বিক বিষয়গুলো যদি বিশ্লেষণ করতে পারেন তাহলে বুঝতে পারবেন সুস্মিতা কেন ক্রেজি ছিল, সুস্মিতা কেন রাগ হয়ে থাকতো। তো এখানে সুস্মিতার যে ভূমিকা, সুস্মিতা অনেক ক্রেজি ছিল তার শাশুড়ির নানান মানে কাজে কর্মে, নানান আচার আচরণে, নানান অবহেলা অযত্নে সুস্মিতা একটু ক্রেজি ছিল, এটা ঠিক আছে। আর আপনারা যারা বলেন সুস্মিতা ক্রেজি ছিল এখানে তার বাবা মাকে যেন পলাশ দেখভাল করে সে কারণেই সুস্মিতা ক্রেজি ছিল, যে তার শাশুড়ি চলে গেলে বাবা মাকে এনে রাখতে পারবে বা ভাইকে রাখতে পারবে বা তাদেরকে সাহায্য করতে পারবে, সাপোর্ট দিতে পারবে। এটা স্বাভাবিক, একটা মেয়ে এটা চাইতেই পারে। আপনি কি চাইবেন না আপনার হাজব্যান্ডের একটা ভালো পজিশন থাকলে আপনি কি চাইবেন না যে আপনার হাজব্যান্ডের দ্বারা আপনার পরিবার সাপোর্ট পাক? আমিও চাইবো এটা। এরকমই দুনিয়াটা, এরকমই। তো এখন সেখানে পলাশের মা যদি পলাশ, এখানে সুস্মিতাও চাওয়াটা এখানে আমি তার কাছে এরকম অনৈতিক কিছু মনে হয় না আমার কাছে। সে তার কাছ থেকে যে চাওয়াটা, তার নিজের কাছে যে চাওয়াটা আমার কাছে অনৈতিক মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে এটা চাইতেই পারে, এটা তার স্বামীর কাছে তার অনেক হক আবদার এগুলো থাকতেই পারে।
তো কিন্তু পলাশের মার উচিত ছিল, ঠিক আছে, পলাশের মা এসেছিল, পলাশের মাকে পলাশ দূরে রেখে আবার 6 মাস পর আবার নিয়ে আসতো, আবার 2 মাস রাখতো। তার তো আরো 2টা ভাই ছিল, তাদের কাছে বাইরে রোটেশনে রাখতে পারতো, মায়ের বোনের কাছে রাখতে পারতো, খরচ পলাশই দেখ, কোনো সমস্যা নেই। যদিও ওই ভাইদেরও হক আছে, ভাইদেরও দায়িত্ব আছে মার খরচ চালানো, সবারই দায়িত্ব আছে। বাট যদি সেরকমও হয় তারপর পলাশ খরচ দিত, কিন্তু দূরে রেখে খরচটা দিত। এখানে সুস্মিতার অনেক জেদ আছে, অনেক জেদ করেছে সে। সে বাসার মধ্যে এগুলা নিয়ে অনেক মানে অস্থির পরিবেশ তৈরি করতো, সবসময় বিশৃঙ্খলা তৈরি করে রাখতো। মানে পলাশকে মানসিক হয়রানি দেওয়ার জন্য যা করার দরকার সুস্মিতা সবই করতো। কারণ তার মাটা অত্যন্ত খারাপ ছিল, তার মার উপরে বিরক্ত হয়ে সুস্মিতা এই কাজগুলো করতো যে পলাশকে এইভাবে হয়রানি করলে হয়তো পলাশ তখন তার মাকে অন্যত্র রেখে দিবে বা বাড়িতে বিদায় করে দিবে। এটাই ছিল সুস্মিতার আসলে মূল উদ্দেশ্য। এ কারণে সুস্মিতার আর পলাশের মধ্যে যত দ্বন্দ্ব, সমস্ত দ্বন্দ্বের মূল কারণই ছিল তার মা। এখানে এরকম কারণ উঠে আসে না যে সুস্মিতা বাড়ি চাইতেছে, গাড়ি চাইতেছে, স্বর্ণ চাইতেছে, টাকা চাইতেছে, এরকম কোনো বিষয় চাইতেছে, সে কারণে সুস্মিতা পলাশের সাথে বা সুস্মিতার কোনো পরকীয়া আছে, সেখানে সুস্মিতা পলাশের সাথে এত গন্ডগোল, এত অশান্তি, এত বিশৃঙ্খলা, পিটাপিটি করে, জিনিসপত্র ভাঙচুর, প্লেট বাসন ভাঙচুর, লেট নাইটে ঘরের মধ্যে মানে হই হুল্লোড়, মারামারি, দাবড়া দাবড়ি বা ঝগড়াঝাটি বা অফিসে গিয়ে কমপ্লেন বা অফিসে গিয়ে মানে নিজেকে জাহির করে চিৎকার চেঁচামেচি করা বা আত্মহত্যা করতে চাওয়া। সুস্মিতা অনেকবার আত্মহত্যা করতে চেয়েছিল। এখন সেটা মন থেকে চাক বা পলাশকে ভয় দেখানোর জন্য চাক, বাট চেয়েছিল। এবং অফিসে গিয়ে সে বলছে সে আত্মহত্যা করবে, ছাদে গিয়ে অনেকবার সে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। সব কিছুর মূল কারণে কিন্তু পলাশের মা, তার সব কিছুর কারণ ছিল তার শাশুড়ি। তার শাশুড়ির সাথে যেহেতু তার কোনো বনিবনা ছিল না, তার ইচ্ছা ছিল শাশুড়ি দূরে থাকুক। পলাশকে এইভাবে যদি সে মেন্টালি প্রেশার করে, মেন্টালি প্রেশারাইজ করে, দেন পলাশ হয়তো তার মাকে দূরে সরে রাখবে। আদারওয়াইজ কোনোভাবেই পলাশ থেকে তার মাকে সরানো সম্ভব না, যে কারণে সুস্মিতা এই কাজগুলো করেছে। তো এটা হচ্ছে সুস্মিতার জায়গা থেকে হয়তো সুস্মিতা সঠিক করেছে, বা আমাদের অনেকের জায়গা থেকে হয়তো আমরা মনে করবো সুস্মিতা সঠিক করেছে, অনেকের জায়গা থেকে আমরা মনে করবো সুস্মিতা সঠিক করে নাই। কিন্তু আপনারা একটু নিজেরা সুস্মিতার জায়গায় দাঁড় করিয়ে দেখেন, যদি আপনাদের অবস্থাটা এমন হয় যে আপনারা আপনার স্বামী সংসারে যাওয়ার পরে, বিয়ে হওয়ার পরে আপনার শাশুড়ি যদি সেই স্বামীকে আগলিয়ে রাখে, স্বামীকে সবসময় লুক আফটার করে, স্বামীর 16 আনা খবরদারি যদি শাশুড়ির হাতে থাকে, আপনি স্ত্রী হিসেবে যদি স্বামীর মাঝে আপনার কোনো অস্তিত্বই খুঁজে না পান বা আপনার কোনো অধিকার খুঁজে না পান বা আপনি যদি তাদের মধ্যে নিজেকে ইনসিকিউরিটি ফিল করেন, আপনি কি করবেন সেই অবস্থাতে? আপনি কি করবেন? তো সেই জায়গাটা থেকেই নিজেরা চিন্তা ভাবনা করে দেন। আর পলাশের স্ত্রী, অনেকে বলেছেন যে পলাশের স্ত্রী সন্তান সম্ভবা, এই কথাটা সঠিক না। এ পর্যন্ত এই কথাটা সঠিক কোনো কারণ খুঁজে পাওয়া যায় না বা এটা সঠিক কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি যে সে সন্তান সম্ভবা। আমি তার ফোন নাম্বারটা চেয়েছিলাম যে ব্যক্তির কাছে, সে ব্যক্তি আমাকে ফোন নাম্বারটা দিতে ব্যর্থ হয়েছে।
এখনও সে দেয়নি। তো আমি যদি ফোন নাম্বারটা পাই আমি আবারও আপনাদের মাঝে আসবো, আরও কিছু যদি ভালো তথ্য থাকে আপনাদের মাঝে নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই রইল, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আর যারা পুরাতন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আমি আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদেরকে ভালোবেসে ভিডিও বানাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।